যারা নিজের স্ত্রী বাদে, আপনারা বুঝতে পেরেছেন তো, বাচ্চারা আছে এখানে। আর যারা ওয়াদা রক্ষা করে, যাদের মুখের ওয়াদা কখনো ভঙ্গ করে না, আমানতদারি আছে। আবার নামাজের কথা, যারা নামাজকে হেফাজত করে তারা কি হবে? উলাইকা হুমুল ওয়ারিসুন, জান্নাতের চাবি তো আমি তাদের হাতে দিয়ে দেব, ওয়ারিশ বানিয়ে দেব জান্নাতে। তো যিনি জান্নাতের ওয়ারিশ হবেন, চাবি যেহেতু হাতে, যাকে ইচ্ছা ঢুকাবেন, যাকে ইচ্ছা বের করবেন। নেয়ামত কার? আমার আল্লাহর। বুঝতে পেরেছেন? আমরা এগুলা নিয়ে কখনো ঝগড়া করি না। ঝগড়া করি আমিন নিয়ে, ঝগড়া করি হাত তোলা নামা নিয়ে। কোনদিন শুনেছেন নামাজের মধ্যে একাগ্রতা কেন নাই? আপনি নামাজ পড়েন চুরি করেন, নামাজ পড়েন ধোকা দেন, নামাজ পড়েন মানুষের সাথে অশ্লীল কথা বলেন, গালাগালি করেন, মুসলিম উম্মাহ সম্পর্কে বিদ্বেষ ভাব রাখেন, অমুককে বেদাতি মনে করেন, এগুলা তো নামাজের সাথে যাওয়ার কথা ছিল না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কিন্তু আমার জীবনের মধ্যে অশ্লীলতা আছে, গর্হিত কাজ আছে, হেন কোনো গর্হিত কাজ নাই আমার জীবনে নাই। কেন? কারণ আমি নামাজ পড়ার আগে আমার জমিনকে তৈরি করি নাই। কিসের মাধ্যমে? তাসকিয়ায়ে নফসের মাধ্যমে। একটা তাসকিয়া আর একটা তাসফিয়া। তাসফিয়া মানি আমার চরিত্রকে আমার নবীর চরিত্রে রঙিন করা, আমার নবীর রঙে রঙিন হওয়া, আমার নবীর ভদ্রতা, আমার নবীর উদারতা, আমার নবীর শ্লীলতা, আমার নবীর সৌন্দর্য, আমার নবীর সত্যবাদিতা, নম্রতা, ন্যায়পরায়ণতা, এগুলো আমার মধ্যে থাকতে হবে না। মানুষ যখন আমার কাছে আসবে, সেই যদি আমার নবীর চরিত্রের ফ্র্যাগ্রেন্স না পায়, তাইলে আমি আলেম কেমনে হলাম? প্রত্যেক মুসলমান, হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী যে 7টা স্তম্ভের উপর তরিকায়ে কাদেরিয়ার ভিত্তিপ্রস্তর স্থাপন করে বলেছেন, এই আসাস আস-সাবআ, এই উসুল আস-সাবআ, এটা আসাস লিহাযিহি তরিকা, তরিকায়ে কাদেরিয়ার। এটার সপ্তম স্তম্ভের নাম দিয়েছে কি জানেন? আত-তাওয়াদু, ভদ্রতা। কিন্তু সেই জিনিসগুলো আমাদের ভিতরে নাই। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে তরিকায়ে কাদেরিয়ার মধ্যে এই তসকিয়ার উসুল শিখিয়েছে, তাসফিয়ার উসুল শিখিয়েছে। তাসকিয়া এবং তাসফিয়ার পরে আমার ভিতরের জগতে তাকওয়ার একটা বিল্ডিং রচিত হয়। এটা হলো তামিরুজ জাহির ওয়াল বাতিন। আমি একেবারে আরো সাধারণ করে আপনাদেরকে বুঝাই সম্মানিত উপস্থিতি। দেখেন, আমাকে বানানোর পেছনে যিনি বানিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন। আমার বানানোর পেছনে উদ্দেশ্যটা কি? আমার বানানোর পেছনে উদ্দেশ্য দুইটা, একটা তাসকিয়া, একটা ইবাদা। তাসকিয়া মানে আমার পেটে কি দিচ্ছি হুঁশ করে দিতে হবে।
হোশ বাদে আমার পেটকে তাজকিয়া করতে হবে। কি থেকে? হারাম থেকে। আমি তরুণ প্রজন্ম যারা আমাদের বয়সের বা আমাদের চেয়ে কম বয়সী বড় হচ্ছে, বেটা আমাদের পূর্ববর্তী প্রজন্ম কি করেছে সেখানে আমরা না যাই। আপনারা কখনো কোনো অবস্থায় হারাম আপনাদের পেটে দিবেন না, হারামের গায়ে কখনো হাতও লাগাবেন না। মনে রাখবেন, হারাম এত বাজে জিনিস যেটা আপনার পেটের ভিতরে যখন ঢুকবে অনেক কিছু নিয়ে ঢুকবে, আপনার ঘরের ভিতরে যখন ঢুকবে অনেক কিছু নিয়ে ঢুকবে। এত বালা মুসিবত, অপমান, অপদস্থতা আপনি অ্যাফোর্ড করতে পারবেন না। হারামের গায়ে টাচ করবেন না। হারামের গাড়ি সুন্দর, হারামের বাড়িও সুন্দর, সব সুন্দর, কিন্তু হারামের জীবন সুন্দর না। আমি আপনাকে আল্লাহ আল্লাহ রসুলের দোহাই দিয়ে বলতেছি, যত ব্যক্তি হারাম খেয়েছে প্রত্যেকের ঘর থেকে গন্ধ বের হয়েছে। আল্লাহর জমিন থেকে আপনি হারামকে এমনিতে চলে যাবেন, কারণ যিনি হারাম পেটে দেন আমার আল্লাহর রহমতের চাদর তার কাছ থেকে তুলে ফেলে। আপনি জমিনে আল্লাহর রহমতের চাদর ছাড়া বাঁচতে পারবেন? আপনারা কখনো কারো গাড়ি দেখে ওয়াও বলবেন না। গাড়ি তার, আল্লাহ তার তকদিরে রেখেছে। আমার গাড়ির দরকার নাই। আমার সবচেয়ে বড় সম্পদ আমার চরিত্র, আমার সততা, আমার চরিত্র, আমার সততা। মসজিদের মধ্যে সিজদা দিবেন, আল্লাহর দরবারে সিজদা দিবেন, মনোবল রাখবেন। আপনাকে যে অবস্থায় রেখেছে আল্লাহ সেটার উপর সন্তুষ্ট থাকবেন, কারণ আল্লাহ রেখেছেন বিদায় আমি আছি। আমার আল্লাহ কালকে যদি উপরে তুলে উপরে উঠবেন, আমাকে যদি নিচে নামায় আমাকে নিচে নামতে হবে, কোনো উপায় নাই। মাথায় রাখবেন, প্রত্যেক ব্যক্তি একবার হলেও জীবনে সুযোগ পাবে উপরে উঠা। কিন্তু দুনিয়া পরিচালনার জন্য যত ধরনের মানুষ দরকার আল্লাহ মানুষ বানিয়েছেন। সুইপার যদি পৃথিবীতে না থাকতো আপনি এক সপ্তাহ পৃথিবীতে থাকতে পারবেন? আপনাদের এখানে যদি সুইপাররা ময়লা আবর্জনা পরিষ্কার করা বন্ধ করে দেয়, থাকতে পারবো আমরা? সুতরাং না। কিছু জিনিস আমরা তো আর অলি বুজুর্গ না, গুনাহ আমরা করব, কিন্তু আমরা হারাম হারাম আল্লাহর ওয়াস্তে ফিরেও তাকাবেন না হারামের দিকে। আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, যারাই করছে দুঃখা। আমি কিছুক্ষণ আগে ওখানে মাহফিলের মধ্যে বলেছি, 2016 সালের কথা, সোফা, তখন আমি এই কথাগুলো এই আন্দাজে বলেছিলাম। আমার খুব ছেলেটা অনেক ভালো, হয় না অনেক সময় সঙ্গ দোষে লোহা বাসে, সঙ্গের পরে সেই টাকা পয়সা নিছে নিছে নিছে, নেওয়ার পরে এত দারুণ পরিবার, এত দারুণ পরিবার, এত সুস্থ সবল স্মার্ট বয়, প্রথমে তার হার্টের সমস্যা দেখা দিয়েছে।
সমস্যা জটিলতর হওয়া শুরু করেছে। অতঃপর তার ঘরের স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ এক পর্যায়ে ডিভোর্স পর্যন্ত চলে গেছে। তার ছেলে অসুস্থ হয়ে পড়েছে। সে পরবর্তীতে আমাকে এসে বলতেছে, জড়াই ধরছে, কান্নাকাটি করতেছে, হুজুর আমি আপনার এই কথাটা শুনেছি, যা বলেছেন একজ্যাক্ট ওই ঘটনাগুলো আমার জীবনে ঘটতেছে। আমি হুজুর এখন আল্লাহর দরবারে ক্ষমা চাইবো এই সুযোগও তো নাই। আল্লাহ না, ক্ষমা চাইবার সুযোগ না থাকবে কেন, ক্ষমা চাই। আমি যাদেরকে ঠকাইছি তারা তো ঠকে গেছে, আমি অনেক মানুষকে ঠকাইছি। পরে আমি বললাম, উনি আমাকে বলতেছেন, তবে আমি মনোবল হারাই নাই, আমি নিজেকে সঁপে দিলাম আল্লাহর দরবারে, আমি যা পাপ করেছি তা যেন কি হয়ে যায়, মোচন হয়ে যায়, আমি তৈরি আছি। আমি বললাম এরকম না, এরকম না, আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে যতদূর সম্ভব মানুষকে যতদূর তাদের ঠকানি কম্পেনসেট করতে পারেন কম্পেনসেট করে দেন, আল্লাহর দরবারে দোয়া করেন। সম্মানিত উপস্থিতি, এটা দুনিয়ার নিয়ম, এটা সুন্নতে ইলাহি, আপনি এখান থেকে বেঁচে যেতে পারবেন না। কাজেই আপনারা হারামের দিকে চোখ দেবেন না। আরেকটা জিনিস করবেন না, কখনো কোনো অবস্থায় কারো উপর জুলুম করবেন না। ঘরের ড্রাইভার হোক, ঘরে যারা কাজ করে তারা হোক, আপনি তাদের উপর জুলুম করবেন। জুলুম মানে কি? আপনি একটা সিদ্ধান্ত নেন কতক্ষণ সে আপনার ঘরে জব করবে, বুঝতে পেরেছেন? আপনি জানেন জুলুম কাকে বলে, আপনি জুলুম করিয়েন না। জুলুম করবেন, আপনার জীবন থেকে শান্তি চলে যাবে। এবং আমার আল্লাহ বলছেন, আমার নবী বলছেন, জুলুম তিন ধরনের হয়। একটা শিরিকের জুলুম, আর একটা যেটা আমরা সাধারণ গুনাহ করে নিজের উপর নিজে জুলুম করি সেই জুলুম, আর একটা হচ্ছে মানুষের উপর জুলুম। মানুষের উপর জুলুমের কথা বলতে গিয়ে আমার নবী বলছে লা ইয়াতরুকুহুল্লাহু শাইআ, এতটুকুন ছাড় আমার আল্লাহ দেবেন না জুলুমের ক্ষেত্রে। কখনো জুলুম করবেন না, কখনো কোনো মানুষকে পারতপক্ষে প্রতারিত করবেন না, নিজে চালাকি দেখাবেন না। আমার নবী বলেছেন মান গাশানা ফালাইসা মিন্না, যারা আমাদের সাথে প্রতারণা করে তারা আমার উম্মত না। বড়দের সাথে কখনো বিয়াদবি করবেন না। যখন আপনি মুরব্বী বড়দের সাথে বিয়াদবি করবেন, আমার নবী বলছে তুই আমার উম্মত না। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউআযযিম কবীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিনিসগুলার জন্য মাহফিলের আয়োজন। মাহফিল দ্বীন শিকার জায়গা, আদব শিকার জায়গা, আখলাক শিকার জায়গা, আকীদা শিকার জায়গা। যেই সেই সমস্যায় আমরা জর্জরিত, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, ব্যক্তিগতভাবে, আকীদাগতভাবে, সংস্কৃতিগতভাবে, সব কিছুর জবাব আমরা ধারাবাহিকভাবে মাহফিলের মধ্যে মানুষকে মোটিভেশন দেব, মানুষকে শিখাবো, মানুষকে আল্লাহর নবীর দ্বীনের দিকে আহ্বান করব। আহ্বান যখন করব দ্বীনের দিকে, আমি হুঙ্কার থেকে নিজেকে দূরে রাখবো। আমি ভদ্রতার সাথে সুন্দর আওয়াজে একই ধরনের পেঁচাল, একই বিষয়ে কথা বলতে বলতে মানুষকে বিরক্ত করে ফেলবো না।
কোরআন একটা বিশাল সমুদ্রের নাম, সেই বিশাল সমুদ্র থেকে আমরা দুই তিনটা আয়াতে পুরো জিন্দেগি কাটিয়ে দিয়েছি। বাকি আয়াত কোথায়? বাকি কোরআনের তালিমাত কোথায়? এগুলো আমরা আবার মাহফিলগুলার মধ্যে যদি না আনি, যেভাবে আমরা গত 15-20 বছরে মাহফিলগুলাকে সাজিয়েছি, সেটা বর্তমানে প্রপাগ্যান্ডার আইটেম হয়ে আহলুস সুন্নাত ওয়াল জামাতেরও বদনাম হচ্ছে, তরিকত তাসাউফেরও বদনাম হচ্ছে।